সুপ্রিয় আমি ওয়েম্বলি স্টেডিয়ামে হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি যে ওয়েম্বলি স্টেডিয়াম খুবই সুন্দর এবং এখানে একটি নিউজ কভার করার জন্য যাচ্ছি। সুপ্রিয় আসসালামু আলাইকুম, এটা হচ্ছে ওয়েম্বলি স্টেডিয়াম। আমি এখন ওয়েম্বলি স্টেডিয়ামে যাব এবং সেখানে একটি নিউজ কভার করবো। সুপ্রিয়, এই হচ্ছে স্টেডিয়াম, বিশাল সুন্দর এবং খুবই বৃহৎ এই ওয়েম্বলি স্টেডিয়ামটি। ওই দেখছেন ওয়েম্বলি স্টেডিয়াম, আমি নিচ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি প্রিভিয়াস। এই দেখেন, যত সামনে যাবেন তত বেশি সুন্দর। কি চমৎকার পরিপাটি সেই সোজা একবার স্ট্রেট রাস্তাটি। এই দেখেন স্ট্রেট রাস্তাটি, হেঁটে হেঁটে অনেকটা কাছে এসেছি। সুপ্রিয় দেখেন, আর এই যে উপরের যে অর্ধচাঁদ যে গোলাকার ভিতরে দেখছেন, এটা বহু দূর থেকে দেখা যায় লন্ডনের। আর এটা দেখলেই বোঝা যায় যে লন্ডন, এটা আইকনিকের অন্যতম একটি। লন্ডনের যে কটি আইকনিক আছে বিল্ডিং কিংবা স্টেডিয়াম আছে, তার মধ্যে ওয়েম্বলি স্টেডিয়ামের একটি অন্যতম। একেবারে কাছে চলে এসেছি, এই দেখেন ওয়েম্বলি স্টেডিয়াম। সুপ্রিয় এই হচ্ছে ওয়েম্বলি স্টেডিয়াম। ওয়াও, এখানে সব বড় বড় খেলাগুলো হয়। দেখেন প্রিয় viewers, inside the Wembley Stadium. Wow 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 wow.